সকালে ঘুম থেকে উঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন। সকালে সুস্থ শরীরে ঘুম থেকে জেগে ওঠা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ রহমত ও নেয়ামত। প্রতিটি নতুন সকাল আমাদের জন্য নতুন জীবনের সূচনা। এই অমূল্য নেয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে দিন শুরু করতেন কিছু গুরুত্বপূর্ণ আমলের মাধ্যমে, যা প্রত্যেক মুমিনের জন্য অনুকরণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগেই প্রথমে আল্লাহর প্রশংসা করতেন। তিনি এই দোয়া পড়তেন,
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور.
সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের ঘুমের পর আবার জীবিত করলেন, আর তারই কাছে আমাদের প্রত্যাবর্তন। সহি বুখারি ছ হাজার তিনশো বারো, সহি মুসলিম দুই হাজার সাতশো এগারো। অর্থাৎ আল্লাহর স্মরণ দিয়েই তার দিনের সূচনা হতো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন। এর মাধ্যমে মুখ পরিষ্কার হতো এবং নামাজের প্রস্তুতিও সম্পন্ন হতো। সহি বুখারি দুইশো পঁয়তাল্লিশ, সহি মুসলিম দুইশো পঞ্চান্ন। এরপর তিনি মনোযোগ ও হুসুহুজু সহকারে অজু করতেন এবং ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিতেন। সহি মুসলিম দুইশো চৌত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ জামাতে আদায় করতেন। নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত মসজিদে বসে জিকির, কোরআন তেলাওয়াত ও দোয়ায় সময় কাটাতেন। সহি মুসলিম ছয়শো সত্তর। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, তারপর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে, এরপর দুই রাকাত নামাজ অর্থাৎ ইশরাক আদায় করে, সে এক হজ ও এক উমরার পূর্ণ সওয়াব পাবে। সুনানে তিরমিজি পাঁচশো ছিয়াশি। সূর্য ওঠার প্রায় পনেরো বিশ মিনিট পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বা চার রাকাত ইশরাক নামাজ আদায় করতেন। সহি মুসলিম সাতশো কুড়ি। এরপর হালকা নাশতা ও পরিবারের খোঁজ খবর। সকালে তিনি সাধারণত অল্প খাবার গ্রহণ করতেন, অনেক সময় শুধু খেজুর ও পানি। এরপর পরিবারকে উপদেশ দিতেন এবং সবার খোঁজ খবর নিতেন। সুনানে আবু দাউদ দুই হাজার ছয়শো আটাশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকালে ঘুম থেকে ওঠার পরের এই আমলগুলো শুধু ইবাদতই নয়, বরং শারীরিক, মানসিক ও আত্মিক প্রশান্তির এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাই আমাদের সবার উচিত নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই সুন্নত আমলগুলো অনুসরণ করার চেষ্টা করা।